District B J P, district B J P, Rupan Shah, Kaushik Roy, Kaushik Roy, Kaushik Roy, B J P, B J P, B J P, district B J P, district B J P, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Narendra Modi, आगे बढ़ो, हम तुम्हारा साथ हैं।
রক্ষা করছো তোমার লাগান ইমানদার বন্ধ ভাই ভাই না রে ভাই, ভাই তুমি টেকার কাছে হার মানছো রে ভাই, তুমি টেকার কাছে হার মানছো রে ভাই, তুমি জীবনের লাগি আমার রক্তের ভাই হয়ে গেছো বুঝছো নি, টেকার কাছে হার মানছো তুমি।
সামিনা হাবিব বড়ভূঁইয়া। আজকে আমরা আমরা আমি একলা প্রেসিডেন্ট, আমরা চারিজন প্রেসিডেন্ট, আমরা চারিজন মিলিয়া সবসময় থাকবো। আর আজকে সত্যর জয় হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির দল, এ বলিয়া আমরা বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ব্লকের আঞ্চলিক সভাপতি এবং উপসভাপতি নির্বাচিত হয়েছে। তাই আমরা সর্বপ্রথমে আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে আমাদের গার্জিয়ান মিনিস্টার কৌশিক রায় মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রূপন শাহ মহাশয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং প্রত্যেক BJP কর্মী যেভাবে আমাদেরকে জেনারেল সেক্রেটারিতে শুরু করে প্রত্যেকজন যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের বিপদের বন্ধু হিসাবে কাজ করে যাচ্ছেন, তার জন্য আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আজকে এই আঞ্চলিক panchayat বডির পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমে আমরা বিজেপির পরিবারকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার সঙ্গে বিভিন্ন প্রশাসনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া বিগত দিন থেকে যেভাবে আমরা আমাদেরকে সহযোগিতা করেছেন, ন্যায়ের কথাটা প্রচার করে যাচ্ছেন, জনগণের সামনে তুলে ধরছেন, তাই তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকে যারা অন্যায়ভাবে জোর করে যে আমরা আমাদের উপরে নিয়ে নিয়ে কেড়ে কিভাবে তারা প্রেসিডেন্ট নেওয়ার চেষ্টা করেছিল, তারা এটা বিফল হয়েছে। আজকে কংগ্রেসের পার্টি তারা বিফল হয়েছে জোর করে। আজকে তাদের দুইটা ভোট রিজেক্ট হয়েছে, জেলা প্রশাসনে তারা ভোট রিজেক্ট করেছে এবং আমাদের জয় হয়েছে। তাই এটা আমাদের জয় নাই, বাঁশকান্দি ব্লকের অন্তর্গত নয়টা জিপির জয়। উন্নয়নের জোয়ার বসবে, এটা উন্নয়ন হবে। এখন সরকার BJP সরকার, তাই BJP সরকারের সমর্থন করে আজকে সেই বাঁশকান্দি ব্লকের বোর্ড গঠন হয়েছে। তাই আমরা এই এলাকার সর্বশ্রেণী জনসংখ্যা জনসাধারণকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আর শুধুমাত্র নাম রেখা হয়েছে সাবিনা হাবিব বড়ভূঁইয়াকে সভাপতি, কিন্তু আমাদের যেটা আমরা যেভাবে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমার বড় ভাই ছোট ভাই আমার ফারুক ভাই, তার নিয়ারেস্ট এই জমিটাও তান, বাঁশকান্দি ব্লকের সামনে যে জমিটা আছে, তাই উনি আমাদের মেইন ভাই হিসাবে কাজ করবেন এবং তাদের তত্ত্বাবধানে আমরা বাইরের যারা আছি সবাইকে মিলে এই বাঁশকান্দি ব্লকের উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করব। আমরা কিন্তু একজন প্রেসিডেন্ট নয়, আমরা আজকে যারা চারজন মিলেছিলাম আমরা চারজনও আমরা প্রেসিডেন্ট হয়ে নির্বাচিত হয়েছি। এটা জনগণ।
অমিতাভ রায়, অমিতাভ রায়, গগন ভাই, আজাদ ভাই, সাবিনা হাবিব, সাবিনা হাবিব, সাবিনা হাবিব, আওয়াজ দে, আওয়াজ দে, ফারুক ভাই, বাঁশকান্দি আঞ্চলিক panchayat ফারুক ভাই।